Happy birthday, happy
Thank you,
ভাব ভাবলাম যে বার্থডে বয় ঘুমাচ্ছে, বার্থডে বয়কে ঘুম থেকে ওঠাবো, উঠিয়ে বার্থডে উইশ করবো।
birthday বসালো।
তো দেখো ভাই একদম উঠে পড়েছে, আর উঠে পড়ে ও মোবাইল নিয়ে দেখতে শুরু করেছে কে ওকে উইশ করেছে।
উইশ করবো, উইশ করেছে আগে,
ফেসবুকের স্টোরি দেখছে, হোয়াটসঅ্যাপের মানে স্ট্যাটাস দেখছে, ওগুলো সব দেখছে। তো অনেকেই দেখছি ওকে উইশ করে দিয়েছে আমার আগে, মানে বুঝতেই পারছি এখন মোবাইলে রাত বারোটা বাজলে সবাই উইশ করা শুরু করে দেয়।
উইশ করে।
তো সেগুলো এখনও দেখছিল। তো হ্যাপি বার্থডে ভাই।
thank you.
ভেবেছিলাম যে ঘুমাবে, যাই হোক জল টল দিয়ে উঠাবো, তারপরে উইশ করবো, তো সেটা হলো না।
হ্যাঁ, আর ওইদিকে দেওর ঘুমাচ্ছে, দেওর আর ভাই এখানে ঘুমিয়েছিল এই ওপরের ঘরটাতে, আর আমরা নিচে ছিলাম।
আর এদিকে দেখো
ও কি বলতো এই ওপরের ঘরটাতেই থাকে, নিচে শুতে বললেও ও শয় না, কিছুতেই শুতে চাইবে না। এই ঘরটা যে ওর কি ভালো লাগে, এই ছোটো মোটো ঘরটাতে ও থাকে। তো যাই হোক, চলো ভাই বল কি খাবি আজ?
তুমি ভাইয়ের কি খাবা, রান্না বান্না রান্না বান্না দিদি করবে।
রান্না বান্না আমি করবো নাকি? এসছি ভাইয়ের জন্মদিনে রান্না বান্না করে খাওয়াবো ভালো মন্দ। জানি না কত দূর কি করতে পারবো। যা গরম, সকাল থেকেই তো খুব গরম লাগছে বলো, খুব গরম। চলো আমার বসে থাকলে হবে না, ওরা শালা জামাইবাবু গল্প করুক, আমাকে নিচে যেতে হবে, খাবার দাবারের ব্যবস্থা করতে হবে, স্নান টান করতে হবে। আর হ্যাঁ
আর ব্যাপার আর কি হয়েছে, কালকে তো আমাদের আসতে রাত হয়ে গেছিল, কোথাও দাঁড়ানো হয়নি, হ্যাঁ একটা গিফটও আনা হয়নি, তাই একটা গিফটেরও জন্য যেতে হবে।
গিফট
তো গিফট এখন কি দেওয়া যায় বলো তো?
ভাই কি নিবি বল?
হ্যাঁ কি দেবা?
যা আসবি তাই নেবো, গিফট আবার কি বলবো।
হ্যাঁ গিফট, গিফট নাকি
হ্যাঁ।
গিফট গিফট নাকি?
গিফট যদি কেউ গিফট দেয় যা দেবে সেটাই নিতে হয়, সেটাই আর কি বলতে চাইছি।
তারপরে জানো তো, মানে আমাদের দৈবকীর আমার দুজনের ইচ্ছে ছিল মানে দেওয়ার একটা ঘড়ি, ঠিক আছে? মানে ঘড়ি খুবই একটা ভালো জিনিস, তো সেটা মানে হলো না। মানে ভেবেছিলাম যে অনলাইন অর্ডার করব, তো সেটা আমার এতটা সময় কম, মানে সেটা তো কোনো সম্ভবই নয়, আবার দোকানেও দাঁড়ানো যায়নি এখন।
আমরা তো বেরোইছি ছটার সময়, কী করে হবে, মানে আসার কথাও ছিল না, তো সেই জন্য নেওয়া হয়নি।
তাহলে হুম
তো দেখা যাক কি নেওয়া যাক।
হুম কি নেওয়া যাচ্ছে,
আর জামা প্যান্ট আমি আগে থেকে নিইনি কেন জানো তো, জামা প্যান্ট নিলে পরে ওর হয় না, দেখবো ছোটো হবে না বড় হবে, মানে জামা প্যান্ট আমি কেউকে মানে দিতে চাই না, সেই জন্য যে বড় হবে না ঢিলা হবে না কি হবে।
বড় হবে,
আর ঘড়িটা তো সেই মাপ সেই ছোটো বড় করা যাবে, টাইট করা যাবে, তো সেই জন্য ঘড়িটাই দেবো ভেবেছিলাম। তো যাবা নাকি কিছু আনতে?
যেতে হবে।
সে কান্দি কান্দি যেতে হবে, ঘড়ি যদি নেই ফল পাওয়া যায় না। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল বাড়ির সমস্ত কাজ করে নিয়েছি মা মেয়ে মিলে, তারপরে দেখো স্নানটাও সেরে নিয়েছি। ছাদে এসেছিলাম ওই জামা কাপড়গুলোকে মেলার জন্য, তো দেখো জামা কাপড়গুলো মেলে দিলাম, এখন যাচ্ছি নিচে।
ভাইয়ের জন্মদিন বলে কথা, জল খাবার একটু লুচি না হলে হয়? তো সেই জন্য দেখো মা আর আমি লুচি ভাজতে শুরু করেছি। মা হচ্ছে লুচিগুলো বেলে দিচ্ছে আর আমি লুচিগুলো ভাজছি। আর লুচিগুলো এত সুন্দর ফুলছে তোমাদেরকে কি বলবো, একদম ফুলকো ফুলকো লুচি হচ্ছে। জলখাবার রেডি করে ফেলেছি। আর এই যে দেখো জলখাবারের খাবার হচ্ছে লুচি, রসগোল্লা, আম আর হচ্ছে ছোলার ডাল। তো ভাইয়ের জন্য এইসব করেছি জলখাবারে। ভাই এটা তোমার খাবার, জলখাবারের খেয়ে নাও। আর দুপুরে আরো অনেক কিছু আছে, রাত্রেও অনেক কিছু আছে। তো যেটুকু পারলাম গরমের মধ্যে এখন আপাতত সেটুকুই করা হলো। সব খেতে হবে কিন্তু, ঠিক আছে? সবাইকে দেখো খাবার বেড়ে দিয়েছি, ভাইটা প্রথমে দিয়েছিলাম, তারপরে সবাইকে দিয়ে দিয়েছি। আর আমি একদম এই যে হাঁড়ি, আর এই যে হাঁড়িতে আছে লুচি আর ছোলার ডাল, হাঁড়ি কড়াই সমেত একদম উপরে নিয়ে চলে এসেছি। আর আজকে খাওয়া দাওয়াটা ওপরেই হচ্ছে, যেখানে তোমরা দেখলে সকালবেলায় ভাই শুয়েছিল ওই রুমটাতেই আর কি সব কিছু নিয়ে এলাম। কারণ নিচে একটু ঘেঁচামেচি বুঝতে পারছো, অনেক সময় বসা, ওই চৌকিটা আছে সেই জন্য। আর চৌকিটা কিসের জন্য থাকে জানো তো, মা মানে নিচে বসতে পারে না তো, মানে মা কাটা কুটি যাই বলো না কেন মানে ওপরে বসে বেশিরভাগ করে, সেই জন্য চৌকিটা ওখানে রাখা থাকে। তো লুচিটা খুব কষ্ট করে মা নিচে বসে বেলছিল। কেমন হয়েছে ছোলার ডাল?
খুব সুন্দর।
ভালো হয়েছে। রুদ্র, রুদ্র গুড বয়, রুদ্র সব খেয়ে নিয়েছে।
রুদ্র খেয়ে নিল মনে হচ্ছে, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। রুদ্র আর একটা লুচি দিই, আর নেবে না?
একটা নাও, একটা নাও,
দেবো আর একটা?
রুদ্র ক্যাডবেরি খাবে।
দাও দাও।
খাওয়া দাওয়া করে বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে এসেছি। তারপরে দেখো মানে দুপুরে রান্নার আয়োজন করতে শুরু করেছি। তো ভাইয়ের জন্মদিন বলে কথা, পাঁচ রকমের ভাজাভুজি করতে হবে। তো সেই জন্য দেখো এখানে শাক ভাজা হবে, শাক কাটা হচ্ছে, ঢ্যাঁড়স, কেদুরি, আলু, পটল এসবগুলো কাটা হয়েছে। ওখানে আছে কালো কলাইয়ের ডাল, মাসকলাইয়ের ডাল, ওটার একটা বড়া ভাজা হবে। তো শাক হবে, এই সমস্ত কিছু হবে। আর এই যে এটা হচ্ছে ফ্রাইড রাইসের চাল, তো ফ্রাইড রাইস করা হবে। আর এই যে এইসব জিনিসগুলো নিয়ে আসা হয়েছে, তো এগুলো লাগবে। আমের চাটনি হবে, আরও অনেক কিছু হবে, এখন অত বলা সম্ভব হচ্ছে না। তো রান্না বান্না করবো, তখন তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো যে আর কি কি হবে না হবে। আর একদম দেখো সব ছড়িয়ে ছিটিয়ে মা মেয়েতে বসে পড়েছি মানে কাটাকুটি করার জন্য। ওইদিকে গ্যাস তো চলছে, ডাল সিদ্ধ হচ্ছে, এদিকে মা কাটাকুটি করছে, এদিকে আমি বাছাবাছি করছি। মানে সত্যি হইচই হচ্ছে, খুব গল্প হচ্ছে, আর কাজও হচ্ছে, রান্না বান্না হচ্ছে। তো যাই হোক, এই যে দেখো বাবা কত আম নিয়ে এসেছে। দেখো আমি এখন আমগুলো কাটবো, এগুলো কাঁচা আম, আমের চাটনি বানানো হবে।
রাত্রে কি হবে?
হ্যাঁ রাত্রে হবে, রাত্রে ভাত হবে, ভাত চিকেন যা যা তরকারি ফরকারি হবে আর কি।
রাত্রে
রাত্রেরটা রাত্রেই জানতে পারবে সবাই, আমরা এখনো ডিসিশন নিতে পারিনি যেন যে কি কি করবো না করবো। তো যাই হোক দেখতে থাকো, যা যা হবে সব তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন ঝটপট করে কেটে নিই। রুদ্রর বাবা গেছিল মাংস আনতে, এই দেখো মাংস নিয়ে এলো। কত মাংস আছে এখানে?
পাঁচ কেজি।
পাঁচ কেজি মাংস নিয়ে এসছে। তো দিনে কিছুটা রান্না করা হবে, আর রাত্রে ভাইয়ের কিছু বন্ধুকে বলা হয়েছে সেই জন্য রাত্রে রান্না করা হবে।
বাপরে গরম, প্রচন্ড গরম।
আর হ্যাঁ, মাংস মাংস যা এনেছো এনেছো, তুমি তো আসল জিনিসটা নিয়ে আসোনি। ফ্রাইড রাইস হবে, তুমি তো ওই যে কাজু কিশমিশ ওই দুটো নিয়ে আসতে ভুলে গেছো, ছিল না?
ছিল না ওখানে দোকানটাতে, এরকম প্যাকেটগুলো ছিল দশ টাকা করে যে প্যাকেটগুলো হয় সেগুলো ছিল, কিন্তু লুজ যেগুলো হয় সেগুলো ছিল না। আমি বললাম দশ টাকা করে প্যাকেট, ওগুলো তো অনেক লাগবে।
তো যাই হোক এটা রাখো, রেখে তুমি যাও আর একবার যাও। মানে বাড়িতে অনুষ্ঠান লাগলে যে কতবার বাজার দোকান করতে হয়, ঘরে এসো, আগে ঘরে এসো।
ঠিক আছে যাবো, চলো আগে তো।
বাপরে এত গরম। ভাই রুদ্র বাবা আর আরেকজন ভাই, ওরা আবার যাচ্ছে দেখো বাজারে, মানে অনেক কবার যাওয়া আসা করছে জানো তো। আর মোবাইলটা নিয়ে যাবে, মোবাইলটা আমি ভাবলাম যা যা করবো তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তার হবে না, কারণ মোবাইলটা দরকার আছে।
কেন হবে না, তুমি তো যে করবা তো সেগুলো তো আর দেখানো যাবে, সেগুলো দেখানো যাবে না কেন?
হ্যাঁ যাবে, তাড়াতাড়ি একটু আসিও।
কি কি করলাম না করলাম ভাইয়ের জন্য, সেগুলো তো মানুষ দেখতে পাবে, সেগুলো তো বন্ধুরা দেখতে পাবে, তাই না?
হ্যাঁ
তো চলো।
ওর খুব দরকার আছে ফোনটা, সেই জন্য নিয়ে যাবে। নিয়ে যাও ফোনটা।
এই
এই ভাই দাঁড়া, মোবাইল নিয়ে যাবে বলছে, আর চলে যাচ্ছে।
আর ফুল বলছিলা, ফুল
হ্যাঁ হ্যাঁ ফুল ব্যাগ নিয়েছো তো? ঠিক আছে।
তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর এখন যাচ্ছি কুলি, থেকে কুলি যাচ্ছি। আর কুলিতে কিছু নেওয়ার আছে, সেগুলো নিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর প্রচন্ড রোদ, মানে কি বলবো, তাও তো গাড়ির মধ্যে আছি বলে হাওয়াটা লাগছে। চলো ঝটাঝট নিয়ে নিই, নিয়ে আবার বাড়ি যেতে হবে।
রুদ্র বাবারা সেই কখন গেছে, এইমাত্র এলো। আর এদিকে আমার সমস্ত কিছু রান্না বান্না হয়ে গেছে। তো তোমাদের সাথে তো কোনো কিছু রান্না বান্না শেয়ার করতেই পারলাম না।
বাপরে গরম।
তো সব কিছু নিয়ে এসছো তো যেগুলো আনতে বলেছিলাম?
সব কিছু নিয়ে এসেছি, ফুল পাইনি,
এত বেলায় ফুল পাবাও না।
ফুল কোথাও নেই। অনেক অনেকটা বেড়াই গিয়েছিলাম,
আমি ভাবলাম ভাইয়ের খাবার থালাটা কত সুন্দর করে সাজাবো, একটু গাঁদা ফুল দিয়ে দেখতে ভালো লাগবে, সেটা আর হলো না।
কোথাও ফুল নেই, কি করে আনবো?
তো কি আর করা যাবে, রান্না বান্না করা যখন শেয়ার করা হয়নি, করে তো ফেলেছি, করার পর তোমাদেরকে দেখাচ্ছি। চলো যে করে নিয়েছি আর কি, চলো এবার দেখাবো, মানে একদম ভাইয়ের থালাটা সাজিয়ে নেব, পরিবেশন করার সময় দেখাবো যে কি কি আজকে রান্না বান্না হয়েছে নাকি।
অনেক কিছু করেছে না, করকম পদ করেছে মোটামুটি।
স্নান করো গা, যা। রকম পাঁচ রকমের ভাজা ডাল, এই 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 বটে, বেশি কিছু না, অল্প, খুব অল্প সামান্য।
চলো ফুলটা পেলাম না, এটাই হচ্ছে দুঃখের ব্যাপার।
যা যা স্নান করো, আর হাওয়া খেতে হবে না, এত গরম লেগেছে।
প্রচন্ড গরম, প্রচন্ড গরম, না গো গরম, গাড়ির হাওয়াটাও গরম।
গাড়িতে গেলা, গাড়িতে এলে আবার কিসের গরম গো, কি হাঁটতে হলো? যাই হোক যা স্নান করো চলো।
দাও দাও থাকবে।
চলো।
সমস্ত কিছু তো রান্না বান্না হয়ে গেছিলো। আর দেখো এখানে সব কিছু নিয়ে চলে এসেছি। আর রুদ্রর বাবা আমি দুজনে মিলে ভাইয়ের থালাটা সাজিয়ে নিচ্ছি। এবার ভাইকে খেতে দেওয়া হবে। আর রুদ্র বাবা তো বাজারে ফুল পায়নি, তো সেই জন্য কি করলাম, ওই বাড়িতেই কিছু গাছ ছিল, ওই হালকা গোলাপ হয় না, ওই গোলাপ গাছ ছিল, আর বুগেনভিলিয়া ওই ফুলটা ছিল জানো তো। তো ওই ফুল দিয়ে দেখো সুন্দর করে সাজিয়েছি, সত্যি দেখতে বেশ ভালো লাগছে বলো। আর এই যে দেখো ভাইয়ের জন্য কত কিছু রান্না করেছি, তো সব কিছু তো বলা সম্ভব নয়, তো তোমরাই দেখে নাও যে এখানে কি কি আছে। একটু কমই হয়ে গেল বলো, আরও অনেকেই দেখি আরও অনেক কিছুই করে। তো যাই হোক, এইটুকুই পেরেছি ভাইয়ের জন্য করতে।
দেখো ভাইয়ের জন্য ভাত সাজিয়ে নিয়েছি, আর মা আর আমি যতটা পেরেছি আর কি ততটা ভাইয়ের জন্য করেছি। ভাই তুই খুশি তো, তোর জন্য এতটা করতে পেরেছি?
হ্যাঁ, অনেক খুশি।
তো যাই হোক চলো প্রথম গাছটা আমি ভাইকে খাইয়ে দিই। শুভ জিনিস হচ্ছে শাক, শাক ভাত। প্রথমে আমি ভাইকে শাক ভাত খাইয়ে দিই।
এখনো ভাই ছোট আছে না?
ভাই, ভাই তো ছোট, ভাই বড়, বড় যতই হোক না কেন, আমি তো ভাই বড় দিদি, ভাই কিন্তু সারা জীবনই আমার কাছে ছোটই থাকবে, তাই না বলো বন্ধুরা?
তা থাকবে। এখন
বেশ, এবার তুমি নিজে নিজে খাও।
এবছর এবছর খাইয়ে নাও, আর বছর যদি বিয়ে করে নেয় বউ না খাইয়ে দিতেও পারে, বউ বউ মানা করতেও পারে যে না আর খাওয়ানো যাবে না।
না তুই না, তুই খা এবার, তুই খা।
না কোনটা খাওয়া খাও,
আগে ভাত না ফ্রাইড রাইস খাবি তাই খা।
যেটা খাবা। ফ্রাইড রাইস আছে, ভাত আছে, হ্যাঁ স্যালাড আছে, ডাল আছে, চিকেন আছে, হ্যাঁ চাটনি আছে, পাঁচ রকম মিষ্টি আছে।
কোথা থেকে শুরু করবো তাই ভাবছি। শুরু কর,
আর ভাইকে আবার একটা ক্যাডবেরিও দিয়েছে।
খেয়ে বল ফ্রাইড রাইসটা কেমন হয়েছে, রান্না করলাম। ভালো না হলে ভালো নাকি ক্যামেরার সামনে।
ভালো ভালো।
চিকেন, চিকেন খা, চিকেন দিয়ে খা, শুধু খাচ্ছিস। এখনো কেউ খায়নি, যার জন্মদিন তাকেই তো আগে দিতে হয় জন্মদিনে, তাই না বলো? তো ভাইকে দেয়া হলো, এবার হচ্ছে সবাইকে খেতে দেবো। সবার খাওয়া হয়ে গেছে, তারপর দেখো আমার ভাত বেড়ে নিয়েছি, আমি এখন এদিকে বসে খাচ্ছি আর মা ওইদিকে বসেছে। তো আমরা এখন মা মেয়েতে খাচ্ছি। আর চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আবার বাসনপত্র গোটাতে হবে, বিকেলবেলায় আরও অনেক কাজ আছে। তো এখন তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিই। আর সত্যি তরকারি পাতিগুলো খুব সুন্দর হয়েছিল, ফ্রাইড রাইসটাও খুব সুন্দর হয়েছিল, সবাই বলছিল ভালো হয়েছে, সত্যিই ভালো হয়েছে। চলো খাওয়া দাওয়াটা শেষ করি তাড়াতাড়ি, ধোয়া মাজা করতে অনেক সময় লাগবে, অনেক বাসন হয়েছে।
খাওয়া দাওয়া করে বাসনপত্রগুলো ধুয়ে একটু শুয়েছিলাম গো। আর এখন বাজে বিকেল ছটা। তো বিকেল ছটা বাজে, আর কি জানো তো, মানে রান্না বান্নায় এতটাই ব্যস্ত ছিলাম দুপুরবেলা যে সেই সকালবেলা নাইটি জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছি, তুলতে আসার একদম সময় ছিল না। সারাদিন এত রোদ গেল, রোদে পুরো একদম ছাই হয়ে গেছে বোধহয় জামা কাপড়গুলো, খুব রোদ ছিল গো। তো যাই হোক, এখন মনে পড়লো যে নাইটিটা আমার মেলা আছে, নতুন নাইটিটার আমার রং চুটেই গেল। তো যাই হোক, তাই ছাদে এলাম তুলতে, তো তুলে নিয়ে যাব। আর চুল টুলের অবস্থা দেখো, মানে কাজ করতে করতে বাসন মাজতে মাজতে চুলগুলো এত ঘেমে গেছিলো, একটু চুলটা খুলে শুয়েছিলাম। আর রুদ্রর বাবা, রুদ্র তো ঘরে রুমে শুয়েছিল, আমি আর মা মায়ের কাছে, মানে অনেক দিন পর মায়ের কাছে শুলাম জানো তো। আমি মা বারান্দায় চৌকিটা আছে ওখানে শুয়েছিলাম, চুলটা একটু ছেড়ে দিয়েছিলাম, মানে ঝুলছিল, বেশ শুকিয়ে গেছে, ভালোই হয়েছে। আর এদিকে আবার দিদি জামাইবাবু তো আসছে, ফোন করেছিল, ওরা প্রায় চলেই এলো। তো যাই হোক, চলো নিচে যাই, হাত মুখ একটু ধুই, চুল টুল আঁচড়াই, তা করতে করতে দেখবো দিদিরা চলে আসবে। চলো এখন নাইটিগুলো তুলে নিই। দেখো প্রায় সন্ধে হয়ে এসছে, আর এইমাত্র দিদি জামাইবাবু ভাগ্নি আসছে। আর দিদির ওটা হচ্ছে ননদের ছেলে, তোমরা তো ওকে দেখেছো আগে আমাদের বাড়ি গিয়েছিল। আর ও ছুটতে আগে ভাইকে দেখা করবো বলে ঘরে চলে গেছিল, দিয়ে আবার ঘুরে এলো আমি ভিডিও করছি দেখে। যাইবো শালাবাবুর জন্মদিন আর এতক্ষণে আসার সময় হলো।
দেখলাম তো
দীপ, এটা কিন্তু ঠিক হলো না বল।
তাই তো,
ওকে এবার সব কাজ করা করাবি, হ্যাঁ, যা ডেকোরেশন করার ও করবে সব।
হ্যাঁ
যাইবো আপনাকে করতে হবে কিন্তু। চলুন চলুন,
আপনাকে যেতে হবে।
আমরা সারাদিনে অনেক করলাম তো আর কত করবো। দেখো অন্ধকার হয়ে গেছে, এখন আসছে বড় মেয়ে বড় জামাই আমার মায়ের। দিদিরা আসার পর দুই বোনের কোমর বেঁধে লেগেছিলাম কাজ করতে। মানে কি কাজ বলো তো, সন্ধ্যেবেলা তো আবার রান্না বান্না করা হচ্ছে, সেই জন্য কাটা কুটো তারপরে হচ্ছে বাটা বাটি এগুলো দিদি আমি দুজনে করে দিয়েছি। আর এখন রান্না চলছে, রান্না করছে মা আর ভাইয়ের বন্ধু মা। তো দুই মা বলতে পারো আমাদের রান্না করছে। আর আমরা একটু সাজুগুজু করে নিয়েছি, এই যে দেখো। আর এই যে তোমাদেরকে মনে আছে সে আসাম থেকে এক দিদি ভাই এই শাড়িটা কিন্তু মেখলা চাদরটা আমাকে দিয়েছিল। তো অনেকদিন পর পরা হলো, কারণ পরবো পরবো ভাবছিলাম কিন্তু তেমন কোনো ওকেশনই পাচ্ছিলাম না যে পরবো। তো ভাবলাম ভাইয়ের জন্মদিনে এটাই পরবো, তো সেই জন্য দেখো নিয়ে এসেছি। আর প্রচণ্ড গরম, গরমের মধ্যেও কিন্তু পরে নিয়েছি, সত্যি আমার খুব ভালো লাগছে। আর প্রথমবার আমি এরকম একটা ড্রেস পরলাম, মেখলা চাদর। আসামে এটা খুব বিখ্যাত, আসামে সবাই আর কি শাড়ি থেকে এটাই বেশি পরে। তো যাই হোক দিদিভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ এটা আমাকে গিফট করার জন্য। মানে আনন্দে আমার কথাটা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই দেখো পরেছি। আর আমাকে কেমন লাগছে মেখলা চাদরটা পরে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা অনেকে আগে কমেন্ট করে বলেছো যে তুমি কবে পরবে, ওটা করো, ওটা পরে রিলস করো, দেখতে ভালো লাগবে। তো দেখো আজকে পরে নিয়েছি, এই যে তবে একটা জিনিস আমার ভালো লাগছে না, কারণ অন্য ব্লাউজ নিয়ে এসেছিলাম সেম এই কালারে, এই গোল্ডেন ছিল আর নীল ছিল জানো তো, ওইটা পরবো বলে নিয়ে এসেছিলাম, পরতে গিয়ে দেখছি টাইট হচ্ছে আমার। এই গরমে মানে একটু টাইট হলে পরা যাবে না, মানে এখান থেকে আর উঠছে না, দিয়ে আর পরলাম না কষ্ট করে, মানে শীতের দিন হলে তাও টানাটানি করে পরা যেত আর কি। তো যাই হোক একটু আনম্যাচিং হয়ে গেল, কি আর করবো, এটার সঙ্গে পরলাম একটু আনম্যাচিং হচ্ছে। তো আর এই যে ভাইয়ের জন্মদিন উপলক্ষে ছোট্ট করে একটা ডেকোরেশন করা হয়েছে, এই যে দেখো শুধুমাত্র কয়েকটা বেলুন নিয়ে আসা হয়েছে, দিয়ে এই যে ঘরটাকে একটু সাজানো হয়েছে। এখানে ভাই কেক কাটবে, তো কেক কাটার আগে আশীর্বাদ পর্বটা হবে। তো চলো সবকিছু রেডি করে নিয়ে আসি, দিয়ে আগে আশীর্বাদটা হয়ে যায়, দিয়ে তখন কেক কাটা হবে।
ভাইকে এখন আশীর্বাদ করা হবে, তাই সব কিছু দেখো নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো আশীর্বাদ কিন্তু শুরু হয়ে গেছে। আর প্রথমে যে আশীর্বাদ করছে সেইটা হচ্ছে আমাদের বন্ধুমা, আর বন্ধুমাই আশীর্বাদ করতে শুরু করলো। তো এরপর আরও অনেকেই আছে, তারা সবাই এক এক করে আশীর্বাদ করবে। বন্ধু মায়ের পর দেখো মা আশীর্বাদ করে দিল, তারপরে হচ্ছে বাবা আশীর্বাদ করতে শুরু করেছে। কারণ সবারটা মানে পুরোপুরি দেখানো যাচ্ছে না, কারণ ভিডিওটা তাহলে অনেকটাই বড় হয়ে যাবে, তাই একটু একটু করে কেটে কেটে সবটাই দেখানোর চেষ্টা করছি। তারপরে দেখো ভাইকে আমি আশীর্বাদ করতে শুরু করলাম। তো থালাটা একটু দিয়ে বরণ করে নিলাম। তারপরে এই যে ধান দুব্বা দিয়ে উলু উলু দিয়ে ভাইকে একদম মন থেকে আশীর্বাদ করে দিচ্ছি। ভাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, মানে সব সময় যেন ওকে ভালো রাখে। আর ভাই যে পাঞ্জাবিটা পরে আছে তোমরা দেখছো, তো ওইটা হচ্ছে ভাইকে জন্মদিনে গিফট দিয়েছে দিদিরা। একটু বড় বড় হচ্ছে, তো একটু ঠিকঠাক আর কি মাপের করে নিতে হবে, তাহলেই ঠিক হয়ে যাবে। তারপরে এই যে দেখো দিদি আশীর্বাদ করছে। আর প্রচণ্ড গরম, মানে আমাদেরকে দেখেই তো বুঝতে পারছো যে এত গরম, ঘেমে সবাই একদম স্নান হয়ে গেছি। আর এই যে এইটা হচ্ছে ভাইয়ের জন্মদিনের কেক। কেকটা দেখো কি সুন্দর হয়েছে, তাই না? দেখো ভাই কেক কাটতে শুরু করলো আর সবাই কত আনন্দ করছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি যে ভাইয়ের কত বছরের জন্মদিন হচ্ছে। তো ভাইয়ের একুশতম জন্মদিন এইটা। ভাই একুশ বছর পূর্ণ হলো, এবার হচ্ছে বাইশ শুরু হবে। তো সেই আমার ছোট্ট ভাইটা দেখতে দেখতে কত বড় হয়ে গেল। জানো ভাই ছোটতে খুব দুষ্টুমি করতো, শুধু দিদি আর আমার সাথে ঝগড়াঝাটি লেগেই থাকতো। সেই ভাই দেখতে দেখতে একুশটা বছর হয়ে গেল।
গেমে নিয়ে একদম একটা কেক কাটতে লেগে কি অবস্থা আমাদের, কি অবস্থা।
ভাইয়ের বন্ধুদেরকে তো ভাই বলেছিল জন্মদিনে আসার জন্য, তো ভাইয়ের বন্ধুরা মিলে ওকে একটা গিফট দিয়েছে। তো ভাই গিফটটা খুলছে, চলো দেখি গিফটের ভেতরে কি আছে। মানে সত্যি আমরা ভেবেছিলাম যে সত্যি কিছু একটা জিনিস আছে, তো এই যে একটা ইট থাকবে আস্ত বড়, আমরা বুঝতেই পারিনি জানো তো। তো দেখো ওরা একটু মজা করলো বন্ধু তো, সেই জন্য এই যে একদম গোল্ড ইট গো, একদম সোনা সোনার ইট দিয়েছে। সত্যি খুব আনন্দ হলো, খুব মজা হলো গো। তো যাই হোক, ভাইয়ের কেক কাটা হলো। তারপরে দেখো বাচ্চারা এসছে, বাচ্চাদেরকে খাওয়াতে শুরু করা হয়েছে, বড়দেরকে একটু পরে খেতে দেওয়া হবে। আর রাত্রে ওই ভাতই করা হয়েছিল, ভাত ছিল, ডাল ছিল, পাঁচ তরকারি ছিল, চিকেন ছিল, দই, মিষ্টি, পাঁপড়, এইসবগুলো রান্না করা হয়েছে। তো যাই হোক, চলো তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো।